আজকে একদম এক্সাইটেড একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা চলে যাব সেই একদম সিঙ্গাপুর দুবাইয়ের মতো একটা জায়গায় গিয়ে ঘুরে আসব। এটা কোথায়, কিভাবে গিয়েছি, এভরিথিং ভিডিওতে থাকবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবারই দিন শেষে মনে হয় একটু ঘোরাঘুরি করলে নিজেকে একটু রিফ্রেশ করা লাগে। আমিও কিন্তু আজকে আমার সপরিবারে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, এভরিথিং ভিডিওতে বলবো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্রতিটা মানুষের জীবনেই একেবারে সুখ দুঃখ বলেন সব কিছুই থাকবে, এরই মধ্যে বেঁচে থাকতে হবে নিজেদের। ছেলে মেয়েকে নিয়ে একদম একদম গাড়িতে বসেই আপনাদের সঙ্গে এখন কথা বলছি। আমরা যাচ্ছি সেই অনেক দূরে একটু লং ড্রাইভে। বলেন, আপনারা ঘুরতে পছন্দ করেন না? ঘোরাঘুরি হলো মানুষের মনকে রিফ্রেশ করে। মানুষের জীবনে কিন্তু এখন অনেক অনেক বেশি কষ্ট। সত্যি কথা হচ্ছে আপনি যেখানেই যাবেন সেখানেই কষ্ট। এই কষ্ট থেকে বেরোতে হলে ঘুরতে হবে। বাহিরের এই সুন্দর আবহাওয়ার মধ্যে যদি আমরা সবুজের একটু কোলাহল মুক্ত কোথাও দূরে গিয়ে নিজেকে একটু ফ্রেশ করে আসা যায়, সেটার জন্য আজকে ছেলে মেয়ে সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। এখন অনেকে আমাকে কমেন্ট করে বলবেন ঘুরতে গেলে তো টাকা লাগে। সত্যি কথা হচ্ছে এটাই, ঘুরতে গেলে টাকা লাগবে, আর টাকার জন্যই হচ্ছে এত কিছু। সত্যি কথা হলো পৃথিবীতে এখন টাকা আছে সব আছে, টাকা নেই কিচ্ছু নেই। এখান দিয়ে যেতে যেতে আমার মেয়ে আমাকে বলছিল, আমাদের যদি এখন ভিসা থাকতো আমরা একদম বিদেশে গিয়ে ঘুরে আসতাম। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের সামনে দিয়ে। রাস্তাঘাটে বের হলেই দেখবেন একদম জ্যামে রাস্তার মধ্যে অনেকটা সময় জুড়ে আমাদেরকে কষ্ট পোহাতে হয়। আর আজকে এখন একদম কোলাহল মুক্ত রাস্তাঘাট, একেবারে নীরব। এরকম নীরব একদম কি বলবো এটাকে, কঠিন একটা মুহূর্ত কিন্তু আজকে আমরা অনেক বেশি এনজয় করতে করতে যাচ্ছি। এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো আন্তর্জাতিক বিমানবন্দর, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে দিয়ে আমরা বেড়াতে যাচ্ছি। কোথায়, অবশ্যই কোথায় যাচ্ছি সেটা বলবো, তবে যেতে যেতে যে এত সুন্দর একটা পরিবেশ দেখছি সেটা দেখার পরে একেবারে মন শান্তি হয়ে গেল।
দেখতেই পাচ্ছেন এয়ারপোর্টের সামনে দিয়ে যখন যাচ্ছি তখন খুব মিস করছি। সত্যি ভিসা থাকলে আজকে বিদেশেই চলে যেতাম। আমরা যেখানে ঘুরতে এসেছি সেখানে এসে এখন আমরা যাচ্ছি নয়তলায়। প্রথমেই ঢুকেই একদম চোখ ধাঁধানো, এত সুন্দর এত সুন্দর, মনে হবে আমরা সত্যি সিঙ্গাপুর চলে আসছি। যদিও বিদেশে যাওয়ার এখনো কপালে জুটেনি, বাংলাদেশে এই ছোট ছোট কিছু জায়গা স্বপ্ন পূরণ হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। আজকে আমরা সারাদিন একটা রাজকীয় জীবনযাপন করব। ছেলে মেয়েকে এখানে বসিয়ে রেখে আমি এখানে ওই যে রিসিপশনে একটু কথা বলে নিচ্ছি। সারাদিনে আমাদের দুপুরে লাঞ্চ, রাতের ডিনার, এভরিথিং জেনে তারপর আমরা এখন ভিতরে গিয়ে ঘোরাঘুরি করব। ভিতরে ঢুকার পরেই একদম চোখ দাদানো অনেক অনেক জিনিস আছে এখানে, এত সুন্দর এত সুন্দর, যেখানে আসার পরে ফিল হচ্ছে বিদেশে চলে আসছি বেড়াতে। ওই যে মাঝে মাঝে একটু ঘুরতে হয়। বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্পট আছে যেখানটা আমরা আসলে অনেকে চিনি না, অনেকে আবার দেখা গেছে ঘুরে এসে কখনো বলা হয় না। আমি যেহেতু ভিডিও তৈরি করি, সো আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জায়গাটা কোথায়, কিভাবে যাবেন, আবার এখানে থাকার জন্য যে যেইভাবে এটাকে চিন্তা করেন এখানে সব রকম ব্যবস্থাই আছে। তো আমরা কিন্তু এখানে আজকে আমরা চলে যাব। তো আমাদের সেই প্রিপারেশন হচ্ছে আমরা সারাদিন অনেক আনন্দ করব, এখানে অনেক ঘোরাঘুরি করব, খাবার দাবার, বুফে খাবার আছে একশো বিশ আইটেম। দুপুরে লাঞ্চ বলেন, রাতে ডিনার বলেন, যেটাই বলেন, আগে থেকে মেনুগুলো দেখে নেবেন, তাতে করে একটু হয়তো সেভ হতে পারে। আর ছুটি ছাটা অফ ডে বা কোনো ঈদ কোনো প্রোগ্রাম, তখন হচ্ছে মনে হয় একটু বেশি হয়, বাজেট বাড়িয়ে যেতে হবে। আর অন্য সময় কি অবস্থা সেটা আমি জানি না। আমরা যেহেতু ছুটির দিনে আসছি তাই আমরা এখানে গুনতে হবে বাড়তি টাকা। একেবারে সুন্দর করে এখানে ফটোশুট চলছে। আমার মেয়ে আমাকে ছবি তুলে দিচ্ছিল যে আম্মু এত সুন্দর, তো আমিও আমার প্রিন্সেস বেবির ছবি তুলছি। পিছনে কিন্তু ঝর্ণা হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি, আসলে বৃষ্টি না। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর ঘোরার মতো চোখ ধাঁধানো অনেক অনেক কিছু আছে। বৃষ্টির মতো মনে হচ্ছে, আসলে বৃষ্টি না। ওরা অনেকটা জায়গা জুড়ে খেলাধুলা করে, হাঁটাহাঁটি করে, দেখাশোনা করলো, অনেক কিছু করে একেবারে টায়ার্ড হয়ে গিয়েছে, যেহেতু প্রচণ্ড গরম ছিল আজকে, ওয়েদারটা একেবারে অনেক বেশি কঠিন গরম।
তারপরে এখানে এসে ওরা বলছে একটু জুস খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, দেখি একেবারে বসলাম একটু বাতাস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্যান নেই, এসি নেই, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাসে উড়ে নিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছিল এই জায়গাটুকুতে, মনে হচ্ছে সত্যি আমরা কোনো সমুদ্রের উপরে বসে আছি। আসলে না, এটা একদম সুন্দর করে এমন করে তৈরি করা যেখানে নিচে পানি, উপরে মানুষ বসে খাচ্ছে। প্রত্যেকটা জিনিসই এখানে মনোমুগ্ধকর হয়ে গেছে। কারণ হলো যেখানে যে কেউ আসুক, আসলে পরে দেখবেন এখানে আসার পরে মন একদম ফ্রেশ হয়ে যাবে। তো মনটাকে ফ্রেশ করে সবাই সবার বাসায় আবার গন্তব্যে ফিরে যাব, এটাই হলো আজকের মূল উদ্দেশ্য। আমিও কিন্তু সেই সুন্দর করে শাড়ি পরে একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছি পরি পরি হয়ে। এখন হচ্ছে দুপুরে লাঞ্চের সময়। এখানে এসে আমি আগে থেকে বলে গিয়েছিলাম দুপুরে আমাদের যেই বুফে লাঞ্চ সেটা হচ্ছে কত আইটেম খাবার, একশো বিশ আইটেম। তো ভালোই কিন্তু এখানে একটু ভালোই প্রাইস, সেগুলো দেখেই কিন্তু আসছি আমরা। আপনারাও কিন্তু এটা সবসময় যখনই আসবেন তখনই কিন্তু এটা ফলো করবেন। ভিতরে ঢুকে তো একদম সত্যি সত্যি একেবারে সত্যি এটা যেমন হচ্ছে একটা ওই যে বললাম সিঙ্গাপুর, তো সিঙ্গাপুর তো চোখে দেখিনি। এখন হচ্ছে আমরা যেখানে এসেছি ওখানে এসে দেখি রাজকীয় অবস্থানে এত কিছু এত সুন্দর করে সাজানো, যেটা দেখার পর একদম সত্যি মনে হবে আমরা বাংলাদেশে নেই, আমরা বিদেশে ঘুরতে এসে এখন বুফে লাঞ্চ করব। খাবার এখনো সবগুলো রাখেনি, মোটামুটি যে কয়েকটা সাজানো হচ্ছে আমি তারই মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি। ওই যে বললাম আজকে সারাদিন আমরা একটা রাজকীয় জীবনযাপন করব। সত্যি এখানে রাজকীয় জিনিসপত্র সব গোল্ডের জিনিসপত্রের মধ্যে দেখতেই পাচ্ছেন ডিশগুলো অনেক সুন্দর, সেই রাজকীয় প্রত্যেকটা জিনিসই এখানে রাজকীয়। তো আপনার অ্যামাউন্টটাও রাজকীয় গুনতে হবে। তারপরেও ওই যে খুশির দাম লাখ টাকা। আমরা একদম চারপাশে ঘুরে ঘুরে মা মেয়ে দেখছিলাম, এত সুন্দর এত সুন্দর দেখে কিন্তু আমরা যেহেতু মানুষ হলাম তিনজন, তাই আমরা ছোট্ট একটা টেবিলে বসলাম। বেশিরভাগ এখানে সপরিবার অনেক অনেক মানুষজন নিয়ে ঘুরতে আসবে যারা, তারা কিন্তু অনেক বেশি ভালোই এখানে এনজয় করতে পারবে। আমরা যেহেতু তিনজন মা মেয়ে ছেলে, তাতে করে আমাদের মোটামুটি ছোট্ট একটা টেবিল নিয়ে বসলাম। এখন দেখি আমরা প্রথমে কি খাবো। যেহেতু আমি মিষ্টি লাভার, আমার কিন্তু অনেক বেশি ডেজার্ট আইটেম পছন্দ।
তো এখানে কিন্তু একশো বিশ আইটেম খাবার আছে, যে যত খুশি খেতে পারেন ইচ্ছা মতো, এক কথা শেষ। আমি আজকে কয় আইটেম খাবার খাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলে মেয়েও সত্যি, মেয়ে তো ডায়েট কন্ট্রোল করে, সে খাবেই না, অযথাই বিল দিব। যাই হোক, তারপরে হচ্ছে এখন ওরা মোটামুটি খাবার আর খাবার, হায় হায় কত খাবার। যেখানেই যাই বুফে যাই, কোথাও কিন্তু সাদা ভাত থাকে না। আজকে আমি এখানে সাদা ভাত দেখে আমি একদম, যেহেতু আমি সাদা ভাতের পাগল, ভাত পাগলা একটা মানুষ। এখানে দেখি চকলেটের বৃষ্টি হচ্ছে, দেখে অনেক বেশি ভালো লাগছে, বাবা এত চকলেট খাবে কে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ইয়ে তৈরি করা, এটা দিয়ে কিন্তু ওই চকলেটে চুবিয়ে চুবিয়ে খেতে হয়। একশো বিশ আইটেম খাবার বলে কথা, কোনো কিছুর কমতি থাকবে না, একেবারে লাক্সারি সব খাবার দাবার, যে যত খুশি খাবেন আর যাওয়ার সময় সুন্দর করে একটা বিল গনে দিয়ে যাবেন। খাবারগুলো অনেক অনেক বেশি মজার ছিল, এখানে এত এত বেশি মজার খাবার। ওই যে বললাম রাজকীয় জীবনযাপন, রাজকীয় স্টাইলে সব খাবার তৈরি করেছেন। তো খাবার খেতে এসে মনে পড়লো এতগুলো খাবার তো খেতে পারবো না, মাত্র দশ আইটেম হলে কিন্তু অনেক সুন্দর করে খাওয়া যেত। তারপর আমি এখন দেখেন একটা একটা করে ডেজার্ট আইটেম নিব। প্রথমেই আমি মিষ্টি দিয়ে শুরু করব। এই সবগুলো ডেজার্ট থেকে আমি এক পিস করে নিব, নিয়ে প্রথমে আগে ডেজার্ট খাবো। আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ ওরা অনেক বেশি ট্যালেন্টেড, ওরা বলছে আগে মিষ্টি খাবো কেন, তাহলে পেট ভরে যাবে। ওরা আগে চিকেন থেকে শুরু করবে, যত এখানে অনেক আইটেম আছে সবগুলো আগে ঝাল আইটেম শেষ করবে, তারপর হচ্ছে মিষ্টি আইটেম খাবে। কিন্তু আমি মিষ্টি লাভার, তাই মিষ্টি দেখে সামলাতে পারি না নিজেকে। একেবারে সবগুলো থেকে এক পিস করে নিয়ে দেখেন কত পিস নিয়েছি। হরেক রকমের ডেজার্ট আইটেম, হরেক রকমের কত আইটেম খাবো, আমার মনে হচ্ছে কোনটা ছেড়ে যে কোনটা নিব। একেবারে ছোট কিউট কিউট দেখে আমি নিচ্ছি, দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ বলে একটা আইটেম নেওয়া শুরু করলাম, একে একে তিনটে নিয়েছি।
বুফে আসলে আমাদের জন্য না, আমরা যারা খাবারে খুব দুর্বল, আমি তো খেতেই পারি না। এই যে এখন নিচ্ছি, কতখানি খেতে পারবো তা আল্লাহ ভালো জানেন। তারপরে হচ্ছে যারা অনেক বেশি খাদ্য রসিক তাদের জন্য বুফে খাবার অনেক বেশি মজার, কারণ আপনি টাকা দিয়ে যেই খাবারটা কিনবেন সেটা একদম টাকা তুলে যাবে। আর আমি কিন্তু এই যে অল্প একটু একটু নিচ্ছি, কয়টা যে খাবো আর কি করব জানি না। এখানে কিন্তু ভালোই, বেশ ভালোই। বারবার এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, যারা আমার ভিডিও দেখার পরে বলবেন আপনারা যাবেন এখানে ঘুরতে, তো ঘুরতে যাওয়া, রাজকীয় স্টাইলে ঘুরতে যাওয়া, রাজকীয় জীবনযাপন করা, সেখানে একটু রাজকীয় পেমেন্টও গুনতে হবে। সেজন্য বারবার এক কথাই বলছি, যেখানে খুব ভালোই অ্যামাউন্ট দিয়ে তারপর ঘুরতে হবে, খেতে হবে। একদম দেখতেই পাচ্ছেন আমি দশ আইটেম ডেজার্ট নিয়ে বসলাম। এই দশ আইটেম খাবারের পরে আর কোনো খাবার খেতে ইচ্ছে করবে বলেন দেখি? হ্যাঁ, আমার প্রিন্স আর প্রিন্সেস বেবি দুজনে কিন্তু ওরা জাল আইটেম নিয়ে বসছে, আর আমি কিন্তু দেখতেই পাচ্ছেন সবখান থেকে একটু একটু করে টেস্ট করলাম। দশ আইটেম নেওয়ার পরে আবার দশ আইটেম থেকে একটু একটু করে টেস্ট করছি, সবটা খাইনি। তারপরে নিয়ে আসলাম আমার সেই ফেভারিট খাবার গরুর মাংস আর হচ্ছে নান রুটি। তাহলে কি হলো, আমি দশ আইটেম ডেজার্ট কিন্তু টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। শেষে কিন্তু আমি এখন চিকেন তান্দুরি আর হচ্ছে গরুর মাংস ভুনা আর হচ্ছে নান রুটি এই খাবারটা নিয়েছি। এটা হচ্ছিল জাল খাবার। তাহলে প্রথম হচ্ছে দশ আইটেম নিয়েছি, এখন হচ্ছে তিন আইটেম নিয়েছি, তেরো আইটেম। দেখি আরো কত আইটেম খেতে পারি। একদম অল্প অল্প করে আমি চিন্তা করছি সবগুলি খাবো। ওয়াও, দেখেন আমার পছন্দের সেই খাবারটা ভাত, সাদা ভাত। এই ভাত পাগলা মানুষটা ভাত দেখে খুশি হয়ে গিয়েছে, এটা কিন্তু না খেলেই নয়। সঙ্গে কিন্তু ডিম ভর্তা নিচ্ছি, হাঁসের মাংস, হাঁসের মাংসের কালাভুনা, সঙ্গে আছে বিপ রেজালা। ওই যে বলছি সবগুলো থেকে একটু একটু টেস্ট করব। আমি জানি না সবগুলো খেতে পারবো কিনা, কিন্তু আমি নিচ্ছি। যেখানে ভাত আমার প্রিয় খাবার, সেই ভাত তো থাকবেই, সঙ্গে গরুর মাংস রেজালা, হাঁসের মাংস ভুনা, আহ শান্তির খাবার। চামচ রেখে হাত দিয়ে খাওয়া শুরু করেছি, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। আমি চামচ নিব না, হাত দিয়ে মজা করে খাওয়া শুরু করব। এখান দিয়ে আমার মেয়ে আবার একটু অনিয়ন স্যুপ আমাকে দিয়েছে, দেখো আম্মু এটা টেস্ট করো, আসলে এটা খুব মজার ছিল। যাই হোক, ভাত আমার প্রিয় খাবার, সেই ভাত দেখার পরে আমার কাছে আর কোনো কিছু প্রিয় লাগছে না। আমি ভাত নিয়ে বসে পড়ছি আর একেবারে আল্লাহর দেওয়া সেই হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি।
তাহলে আমি এখন আপনার কয় আইটেম খেলাম? তেরো আইটেমের পরে এখন নিয়েছি ভাত নিয়েছি, ডিমের ভর্তা নিয়েছি, হাঁসের মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি। তাহলে কি এখানে হলো পাঁচ আইটেম হয়ে গেল। আজকে সবগুলো খাবো। এখানে দেখতেই পাচ্ছেন আবার হলো অনেক অনেক আইটেম দিয়ে ফুচকা রেডি করা হচ্ছে, তবে আমি খাবো না। ভাত খেয়েছি, এই তো বিশ তিরিশ আইটেমের মতো খাওয়ার শেষে এখন নিয়েছি সর্বশেষে খাবার। এখানে আচার, অনেকগুলো চাটনি ছিল, সেখান থেকে তিন আইটেম চার আইটেম চাটনি নিয়েছি। নিয়েছি ফ্রুটস, ফ্রুটস হলো পেঁপে, আপেল, নাশপাতি। কোনো খাবারের কমতি ছিল না, সত্যি কথা হচ্ছে। তারপরে এক বস্তা টাকা দিয়ে <laughs> তারপর এক বস্তা টাকা দিয়ে তারপর চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ। এইবার হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। অনেক অনেক মজা করে খাওয়া দাওয়া শেষ করে আমরা একদম অনেক অনেক ঘোরাঘুরি করলাম। রাত দশটা বেজে গিয়েছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন চলে যাব বাসার উদ্দেশ্যেই, লিফটের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের গাড়ি কিন্তু নিচেই আছে, আমরা এখন এখান থেকে বসে একদম গাড়ি দিয়ে চলে যাব। রাত কিন্তু দশটা বেজে গিয়েছে। এখন আমরা সারাদিন অনেক অনেক বেশি মজা করলাম, ঘোরাঘুরি করলাম। কেমন হয়েছে আজকের ভিডিওতে, আপনাদের কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্ট করে বলে যাবেন। এটা হচ্ছে উত্তরা দি রয়্যাল রিসোর্ট। এখানে এসে কিন্তু সত্যি আমরা একদম রয়্যাল রাজকীয় অনেক কিছুই পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা লেগেছে। এখন অনেক রাত হয়ে গেছে, আমরা বাসায় ফিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সই সালামতে বাসায় যাই, দোয়া করবেন। আর হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন, তাতে করে যার যার ইচ্ছে ওখানে ঘুরতে যেতে পারবে। সারাদিন রাজকীয় জীবন যাপন করার পরে এখন বাসায় যাচ্ছি, সেই সেই নিজের গন্তব্যে নিজের নিড়ে ফিরে যাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।